দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো গুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু কালেকশন করেছে আমাদের মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। অবশ্য ভাই হাটের আমদানি বেশি ভাই, খুবই প্রচুর আমদানি, প্রচুর আমদানি,
আমদানি প্রচুর, আমদানি প্রচুর আমদানি। এগুলা কি সব ষাঁড় বাচ্চা?
সব সার বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা
শাহীওয়ালের মধ্যে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। আচ্ছা দেখি আমরা একটু সুন্দরভাবে গরুগুলা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আচ্ছা এগুলো কত করে পিস চাচ্ছেন আপনি?
এগুলো ভাই বান্ন হাজার করে বেচা কিনে ওই পঁয়তাল্লিশ হয়েছে।
বেচা কিনা কত একবারে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দিবেন। আচ্ছা সব কোয়ালিটি, সব কোয়ালিটি গরু, ষাঁড় বাচ্চা, সব নাভিও আছে, কিন্তু জ্ঞান মানে আমদানি প্রচুর, গরুগুলা সেই রকম ভাবে দেখা যাচ্ছে না।
সব কোয়ালিটি ভাই।
আচ্ছা যাক, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ভাই ফোনে যোগাযোগ করতে হবে ভাই, জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু এইট ডাবল জিরো seven nine.
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে।
সব সময় পাবে ভাই, এবং আসতে হবে, হ্যাঁ দেখে শুনে নিতে হবে।
আচ্ছা কিনতে হবে, আসতে হবে, দেখে শুনে কিনতে হবে। আচ্ছা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, আমদানি একেবারে ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি ভাই।
তো কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মানে ঈদের পরে বাজার মানে লোক নাই, এইরকম হয়েছে, মানে দাওয়াত খাওয়া বেড়াচ্ছে এইরকম হচ্ছে, আমদানি বেশি খুব।
লোক নাই, আমদানি বেশি, আর আমদানি বেশি, আমদানি প্রচুর, আর কেনার লোক নাই,
হ্যাঁ প্রচুর আমদানি, কিন কেনার লোক নাই, মানে বাজার কম কম।
বাজার কম, বাজার কম। দর্শক শুনছিলেন বাজার কম। আচ্ছা বাজার কম। তাহলে কয়টা আজকে কালেকশন?
ছয়টা আছে, সবগুলো কিন্তু করুস বাচ্চা, করুস।
ছয়টা কালেকশন, সবগুলাই ক্রস। আর এলা কি শাহীওয়াল না ক্রস?
তারপরে এই যে ইয়া আছে, হ্যাঁ করুস আর শাহীওয়াল,
ক্রস আর শাহীওয়াল। এটা হচ্ছে ক্রস, এটা হচ্ছে শাহীওয়াল, শাহীওয়াল। আচ্ছা আমরা এই পাশটা দেখি, এটা হচ্ছে শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা।
খুব বাচ্চাটা লম্বায় খুব দেখেন না কেন, এটা বড় বাচ্চা কিন্তু।
আচ্ছা আচ্ছা, বড় বাচ্চা শাহীওয়াল।
হ্যাঁ এটা বড়।
আর এটা কি বকনা? এগুলা
এগুলা এগুলা সবগুলা হলো বকনা।
সবগুলোই বকনা। এটা একটা শাহীওয়াল, শাহীওয়ালের বকনা।
হ্যাঁ
এই পাশে একটা দেখি, এই পাশেরটা
এটা দেখেন, এটা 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 শাহীওয়াল জাত, এটা আরো খুব একটা ভালো জাত।
খুব একটা ভালো জাত।
হ্যাঁ এটা বেশি মানে মাংস হয় তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, মাংস হয় বেশি। আচ্ছা, এটা দুইটা তিনটা দেখলাম, এটা একটা।
হ্যাঁ এটা একটা, এটা শাহীওয়াল।
আচ্ছা, এটা শাহীওয়াল, শাহীওয়াল
হ্যাঁ অরিজিনাল কিন্তু দেখেন, অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল।
এটা চামড়া ঢিল দেখেন।
আচ্ছা, চামড়া ডিল।
হ্যাঁ দেখেন, এটা দেখে, এটা এটা অরিজিনাল বাচ্চা, একবারে শাহীওয়াল দেখেন।
এই পাশেরটা দেখি, ও শাহীওয়াল অরিজিনাল বাচ্চা। আর ওই পাশেরটা ক্রস।
হ্যাঁ এটা করস, করস, এটা করস, এটা জার্সি করস ধরে।
আচ্ছা, আচ্ছা, এগুলো এভার এভারেজ এভারেজ কত করে চাচ্ছেন আপনি?
এভারেজ ভাই এগুলা চাওয়া মনে করো পঁচিশ ছাব্বিশ চাবো না, সাড়ে বাইশ দাম।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে বাইশ, সাড়ে বাইশ করে।
হ্যাঁ বড়টা বড়টা একটু দাম বেশি কিন্তু, পাঁচটা পাঁচটার দাম।
বড়টা একটু দাম বেশি, এই জন্য এভারেজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে। জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
ঠিক আছে,
হ্যাঁ বাচ্চাগুলা কিন্তু সবগুলা এলা বীজের বাচ্চা, সব বীজের বাচ্চা।
সব বীজের বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে ছোট ছোট বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
চারটা আজকে কালেকশন?
চারটে না আটটা ছিল, চারটে বেঁচে দিছি।
আটটা ছিল, চারটা বিক্রি করছেন আর চারটা আছে। এটা কি জাত?
এটাকে বলে জার্সি।
জার্সি, জার্সি। আর এটা সাই, এগুলো শাহীওয়াল, এগুলো শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল। জি,
আচ্ছা, এভারেজ এগুলো কত করে পিস চাচ্ছেন আপনি?
তাহলে পঁচিশ চব্বিশ এরকম।
বেচা কিনা কত একবারে?
তাহলে বেচা কিনা একুশ বাইশ হলে বেচাবো।
একুশ বাইশ, একুশ বাইশ হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, একুশ বাইশ হলে বিক্রি করবে। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ জি, দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven double nine double eight five zero three zero.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আর এগুলো কালেকশন করছে আমাদের মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা আজকে বলেন তো?
অনেকদিন পর গরু নিলাম বাজারে, গরু তো পাটিতে কিনে তো সবাই আটে না, অনেকদিন পর নিয়ে গরু আর বিক্রি করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রচুর আমদানি ভাই,
আমদানি প্রচুর, আমদানি প্রচুর।
চারটে বেশি চারটে বেচতে পারি।
চারটা নিচ্ছেন, চারটায় বিক্রি করতে পারেন নাই। আচ্ছা ভাই, চারটা নিচ্ছে, চারটায় এখনো বিক্রি করতে পারে নাই। নাভিগুলো বেশ সুন্দর, শাহীওয়ালের মধ্যে না ভাই? শাহীওয়াল, শাহীওয়ালের মধ্যে। আচ্ছা, কত করে পিস চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে চাওয়া ভাই,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ চাওয়া, বেচা কিনা কত একবারে?
বেচা কিনা একবারে চল্লিশ, চল্লিশ করে পার পিস।
হ্যাঁ, একবারে চল্লিশ পার পিস, চল্লিশ, একবারে চল্লিশ পার পিস বেচা কিনা রেট।
সবগুলোর পার্সেন্ট আছে কিন্তু গায়ে শুকো না,
গায়ে শুকনা পার্সেন্ট আছে।
পার্সেন্ট আছে,
আচ্ছা, গায়ে শুকনা পার্সেন্ট আছে, মানে মাং কালারে ভালো, মাংস লাগবে তো।
কালারও ভালো। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে যায় যে ছোট ছোট বাচ্চা যায় হামলা হামলি করে, এটা করবে না, বাচ্চা ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো,
সেটার জন্য উপযোগী।
সেটার জন্য উপযোগী। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। তা সবসময় কালেকশন থাকে তো ভাই আপনার কাছে?
অবশ্যই ভাই।
অবশ্যই। গরুগুলো আরেকটু দেখি আমরা সুন্দরভাবে। চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের মমিন ভাই। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের মোস্তাফিজুর ভাই। মোস্তাফিজুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে?
আজকের অবস্থা খুব খারাপ, বাজারে অনেক আমদানি হয়েছে ভাই, এই কারণে গরুর দামটা একটু কম ভাই।
কেন ভাই? আচ্ছা আচ্ছা, এখানে কয়টা? দুইটা,
হ্যাঁ দুইটা ভাই, আর দুইটা বিক্রি হয়েছে ভাই, চারটে আনছিলাম ভাই।
চারটা আনছিলেন, দুইটা বিক্রি আর দুইটা আছে। আচ্ছা, চমৎকার বাচ্চাগুলো, বকনা বাচ্চা না?
হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা, দুইটা কত চাচ্ছেন জোড়াটা?
দুইটাই বাহান্ন চাচ্ছি ভাই, পঞ্চাশ হলে দিয়ে দেবো ভাই।
বেচা কিনা কত একবারে? পঞ্চাশ হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে এই পর্যন্ত কাস্টমার?
আটচল্লিশ পর্যন্ত বলে, পঞ্চাশ হলে দিয়ে দুই হাজারের তো না আটকে আছে, অবশ্যই দিতে পারবো তাই ভাই।
আচ্ছা, পঞ্চাশ হলে দিয়ে দেবেন, দুই হাজারে আটকে আছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম নাম্বারটা বলেন তো।
Zero one seven double four nine two one four six one.
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মানের বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার ষাঁড় এবং বকনা গরু কালেকশন করছে আমাদের শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে ভাই?
আজকে বাজার খুব মোটামুটি খারাপ, একের বাজার একের খারাপ, একবারে খারাপ, এক পানির দামে দাম।
একবারে খারাপ, তারপর পানির দামে দাম। কয়টা আজকে? কয়টা?
কালেকশন ছিল ছয়টা ছিল, চারটা দুইটা বিক্রি করছি আর চারটা আছে।
ছয়টা ছিল। আচ্ছা, চারটা আছে। এই যে বকনা, বকনা, এই যে একটা বকনা,
বকনা, সাইওয়ালের বকনা, সাইওয়ালের বকনা, এটাও শাহীওয়াল।
বকনা শাহীওয়ালের বকনা, শাহীওয়াল। এটা কি
এই দুটা একটু সাইওয়ালের পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম? শাহীওয়ালের পার্সেন্ট কম। আচ্ছা,
এটা বার্মা জাতীয়, বার্মা।
বার্মা জাতের চমৎকার বাচ্চা। কত করে পিস চাচ্ছেন এগুলো?
চাচ্ছি আঠারো হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
আঠারো হাজার পাঁচশো। বেচা কিনা কত? বেচা কিনা?
বেচা কিনা আঠারো বা সাড়ে সতেরো হলে দিব, এক এক রেট সাড়ে সতেরো আপনার দর্শকের জন্য, এক রেট average.
আচ্ছা, সাড়ে সতেরো এক রেট, এক রেট সাড়ে সতেরো Average. দর্শক শুনছিলেন এখানে এক রেট সাড়ে সতেরো। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one double seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে, পাবে সব সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ পাবে, সব সময় পাবে। দর্শক শুনলেন, সব সময় পাবে।